বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সরলরেখা অধ্যায়ের 14তম ক্লাস শুরু করতে যাচ্ছি। এখানে আমাদের খুব গুরুত্বপূর্ণ কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান আমরা শিখব। যে প্রথমে আমরা শিখব দুইটি নির্দিষ্ট বিন্দুগামী সরলরেখা সমীকরণ নির্ণয়। যে মনে করো এ একটা বিন্দু x one y one, B একটি বিন্দু এক্স টু ওয়াই টু। এখন এই রেখাটার সমীকরণ অর্থাৎ এবি রেখার সমীকরণ কীভাবে হবে? সূত্র হচ্ছে এবি রেখার সমীকরণ, সেটা হলো y minus y one m into x minus x one। তাহলে এম হচ্ছে ঢাল, এম কি ঢাল, সেটা হচ্ছে কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর, মানে কোটি দুইটার বিয়োগফল আবার নিচে ভুজদ্বয়ের বিয়োগফল। তাহলে এখন এখানে ওয়াই হচ্ছে সূত্রের, এক্স হচ্ছে সূত্রের, ওয়াই ওয়ান এবং এক্স ওয়ান। আমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু। তো এই সূত্রটা আমাদের ধারণা থাকতে হবে, এই সূত্রটা জানতে হবে। মানে দুইটা বিন্দুগামী রেখার সমীকরণটা কেমন হবে, সে y minus y one m into x minus x one। তাহলে আমরা প্রথমে যে অঙ্কটা যেটা সেটা করব, যে গাণিতিক সমস্যা দুইটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ, মানে ওয়ান এবং টু একটি বিন্দু, আবার বি একটা বিন্দু, সেটা হচ্ছে থ্রি আর কত মাইনাস ফাইভ। এখন এই মনে করো এ, এই হচ্ছে কি বি, এই এ বি রেখাটা কি হবে, এ বি রেখার সমীকরণটা কেমন হবে, সেটা হচ্ছে আমরা লিখতে পারবো উত্তর এ বি রেখার সমীকরণ, এবি রেখার সমীকরণ সূত্র হচ্ছে y minus y one m into x minus কি এক্স ওয়ান। তাহলে এইটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা কি এক্স টু ওয়াই টু ধরবো। তা ওয়াই মাইনাস ওয়াই ওয়ান মানে ওয়াই মাইনাস টু, এম হচ্ছে কি কোটি, এখানে কোটি হচ্ছে টু, এখানে কোটি মাইনাস ফাইভ। তাহলে কোটিদ্বয়ের অন্তর, এই যে আমরা শিখেছিলাম কোটিদ্বয়ের অন্তর ভাগ হচ্ছে ভুজদ্বয়ের অন্তর। তা কোটি মানে দ্বিতীয় বিয়োগ দ্বিতীয়, অর্থাৎ মাইনাস ফাইভ মাইনাস মানে প্লাস হবে, টু প্লাস মাইনাস মাইনাস কি থ্রি ইন্টু এক্স মাইনাস হচ্ছে এক্স ওয়ান, তাহলে মাইনাস মানে এক্স ওয়ান এক্স প্লাস দেখি y minus y one m into x minus x one, তা y one minus y two বিয়োগ আর নিচে এক্স ওয়ান মাইনাস এক্স সূত্র। এখন আমরা এটা হিসাব করলেই হবে ওয়াই মাইনাস ফাইভ আর উপরে কি সেভেন আর নিচে হবে মাইনাস ফোর আর নিচে এক্স প্লাস ডান পাশে ওয়ান।
আচ্ছা, এখন এই মাইনাস ফোর দিয়ে গুণ করবা, মাইনাস ফোর ওয়াই, চার পাঁচে 20, আর এখানে গুণ করে সেভেন এক্স প্লাস কত? সেভেন, বা ফোর ওয়াই, এক্সগুলো বাম পাশে নিয়ে সেভেন এক্স আর minus seven equal to zero। তাহলে কি দাঁড়াইল যে মাইনাস সেভেন এক্স আগে লিখি, তারপর four y plus one three। তাহলে এখন মাইনাস সাইন যদি কমন নেই, কমন নিলে সেভেন এক্স ফোর ওয়াই এটা জিরো, বা seven x four y minus 13। তো এই হচ্ছে আমাদের এবি রেখার সমীকরণ, এ এবং বি বিন্দুগামী রেখার সমীকরণ। তা দুইটা বিন্দুগামী রেখার সমীকরণ আমরা এভাবে বের করব এই সূত্র দিয়ে। দেখো, y minus y one m into x minus x one, m হচ্ছে ঢাল, সেটাকে কোটিদ্বয়ের অন্তর ভাগ হচ্ছে ভুজদ্বয়ের অন্তর। তো আমরা শিখেছি দুইটা বিন্দু দিয়া কিভাবে একটা সরল রেখার সমীকরণ আমরা নির্ণয় করতে পারব। এরপরে 2 নম্বর একটা সূত্র যে আমরা একটা গাণিতিক সমস্যার সমাধান করব, সেটা হচ্ছে চারটি সমীকরণ হচ্ছে এক্স মাইনাস ফোর এটা জিরো, আবার আছে ওয়াই মাইনাস ফাইভ এটা জিরো, তারপরে এক্স প্লাস থ্রি এটাও জিরো, তারপর ওয়াই প্লাস টু এটা হচ্ছে জিরো। এখন বলছে এই যে চার, এক, এটা কত? এখন লেখা আছে, এখন ওনারা বলছে যে এই চারটি রেখা নির্দেশ করে চতুর্ভুজ তো এক্স প্রাইম ওয়াই ও ওয়াই প্রাইম, মানে এই চারটি রেখা চারটি চতুর্ভুজ নির্দেশ করে। তা তুমি লক্ষ্য করো এইখানে এক্স ইকুয়াল টু ফোর লেখা যায়, এটাকে লেখা যায় ওয়াই ইকুয়াল টু ফাইভ লেখা যায়, এখানে x equal to minus three লেখা যায়, ওয়াই ইকুয়াল টু মাইনাস টু লেখা যাবে। আচ্ছা, তাহলে এই যে এক্স ইকুয়াল টু ফোর কি, এটা কি হচ্ছে এক্স ইকুয়াল টু ফোর হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল রেখা 4 একক দূরে অবস্থিত, 1 2 3 4 মনে রেখে এই পাইলাম ফোর সরল রেখা, তার নাম তুমি 1 নাম্বার সমীকরণ দাও। আচ্ছা, তারপর বলছি ওয়াই ইকুয়াল টু ফাইভ মানে এক্স অক্ষের সমান্তরাল রেখা সমীকরণ 1 2 3 4, এই মনে করি এই 5, যেটা এক্স অক্ষের সমান্তরাল মানে 2 নাম্বার সমীকরণ নির্দেশ করবে, এটা হচ্ছে y equal to তারপরে এক্স মাইনাস থ্রি, তো মাইনাস থ্রি কোন দিকে? জিরো থেকে এদিকে 1, 3, এই মনে করো একটা রেখা আমরা পাইলাম, এটা হচ্ছে 3 নাম্বার রেখা, 1, 2, 3, 3 নাম্বার রেখা লক্ষ্য করো। তো এই রেখাটার নাম হচ্ছে x equal to minus three। আচ্ছা, আর একটা মান দেখো y equal to minus two, যেটা নিচের দিকে যাবে, এই তো মূলবিন্দু, যে এই মূলবিন্দু, তো 1, 2 এই মনে করো এই সোজা চলে গেলে এটা হচ্ছে 4 নাম্বার সমীকরণ। এখন দেখো এইটা হচ্ছে 3 নাম্বার, 1, 2, 3, আবার এইটা হচ্ছে 4 নাম্বার, এই 4 দিলাম, আর এটা হচ্ছে 1 নাম্বার দিলাম, আর এইটা সবগুলি আমরা দেওয়া হয়েছে। এখন ওটা বলছে এই যে 1 নাম্বার রেখা হচ্ছে এইটা, 2 নাম্বার রেখা হচ্ছে এইটা, এটা হচ্ছে 2 নাম্বার রেখা, আর 3 নাম্বার রেখা হচ্ছে এইটা, 3 নাম্বার রেখা, আর 4 নাম্বার রেখার সমীকরণ হচ্ছে কি চতুর্ভুজের চারটি বাহু নির্দেশ, চারটি বাহু নির্দেশ করলে ওনারা বলছে আমাদের যে কর্ণ দুইটির দৈর্ঘ্য নির্ণয় করতে। তাহলে আমরা নাম দিই, দেখো এই 1 নাম্বার রেখা এই, এটা হচ্ছে 2 নাম্বার, তাহলে এইটা একটা বিন্দুতে ছেদ করেছে, নাম দিলাম এ। আবার দেখো এটা হচ্ছে 3 নাম্বার রেখা আর এটা 2 নাম্বার, একটা নাম দিলাম বি। আর হচ্ছে এটা হচ্ছে 4, এটা হচ্ছে 1, এই রেখাটা একটা বিন্দুতে নাম দিলাম কি সি, আর এই বিন্দুর নাম দিলাম কি ডি, বিন্দুর স্থানাঙ্ক। আচ্ছা, তাহলে এই বিন্দুর স্থানাঙ্কটা কত হবে? দেখো এদিকে 4 উপরে 5, মানে 4 5 হবে, 4 5 হবে। আবার বি বিন্দুটা লক্ষ্য করো, এদিকে হচ্ছে তোমার -3, 1 2 3, আর উপরে গেছে 5, অর্থাৎ -3 আর 5। আচ্ছা, তারপর এদিকে গেল কত ঘর? 4 ঘর, আর নিচে হচ্ছে -2, অর্থাৎ 4 -2। এই বিন্দুটা হচ্ছে যে 4 -2, মানে এদিকে 4 ঘর আর নিচে কত 2 ঘর, অর্থাৎ 4 আর কত -2। আর ডি বিন্দুটা হচ্ছে, ডি বিন্দু এদিকে হচ্ছে 3 ঘর, মানে -3 আর -2। সি বিন্দু হচ্ছে -3 আর কত মাইনাস। তাহলে আমরা গ্রাফ থেকে, মানে গ্রাফ থেকে আমরা এই যে চারটি শীর্ষবিন্দু আমরা তাহলে আমাদের এই চতুর্ভুজটা মূলত এই চতুর্ভুজটাকে গাঢ় দাগ দিয়ে দেখাইলাম তোমার, এটা আমরা চতুর্ভুজ এরিয়াটা আমরা পেলাম। এবং চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু এ হচ্ছে 4 5, বি হচ্ছে -3 5, সি হচ্ছে 4 এবং -2, আর ডি হচ্ছে -3 -2। তাহলে আমরা কি করব যে এখন আমাদের বলছে কর্ণ, এই যে চতুর্ভুজের কর্ণ দুইটার সমীকরণ বের করতে বলছে, অর্থাৎ যে এই এডির সমীকরণ বের করব, এই এডি কর্ণের সমীকরণ বের করব, আর কি বিসি কর্ণের সমীকরণটা আমরা কি বের করবো, এই দুটো সমীকরণ বের করতে পারছি। তাহলে তুমি লিখবা উত্তর, উত্তরটা এখানে শুরু হয়ে গেল। এখন তুমি লিখবা 1, 2, 3 ও 4 নং রেখা চারটি দ্বারা গঠিত চতুর্ভুজটি ABCD, যার শীর্ষবিন্দু বিন্দুগুলো তুমি লিখবা এ হচ্ছে 4 5, আবার হচ্ছে -3 5, সি হচ্ছে 4 -2, ডি হচ্ছে -3 -2। আমরা চতুর্ভুজটা বের করলাম। এখন আমরা চতুর্ভুজের যে চারটি শীর্ষবিন্দু সেটাও আমরা নির্দিষ্ট করলাম। এখন আমাদের কাজ কি, এই যে এডি কর্ণ, এডির সমীকরণ বের করতে হবে বিসি। তাহলে এখন কর্ণ এডি এর লক্ষ্য করো, এ বিন্দুটা ছিল কত, এ বিন্দু হচ্ছে 4 5, আর ডি বিন্দু হচ্ছে -3 মাইনাস এডির সমীকরণ। তাহলে এডির সমীকরণ কি, ওই সূত্র y minus one m into x minus কি এক্স ওয়ান। তাহলে এক্স, এটা x one y one, x two y two, তাহলে y minus y one, y one হচ্ছে 5, তাহলে ওয়াই মাইনাস 5, আর এখানে কোটিদ্বয়ের অন্তর মানে -5 -2 মানে 5 প্লাস 2, আর এখানে 4 মানে ভুজদ্বয়ের অন্তর 4 x one minus x two, অর্থাৎ 4 প্লাস কি 3, আর এক্স হচ্ছে সূত্রের এক্স ওয়ান কাকে ধরছিলাম 4, এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু, তাহলে এক্স মাইনাস কত 4 হবে। তাহলে y minus 5 equal to 7 by 7 x minus 4, এগুলো বা দাও, বা y minus 5 equal to x minus 4, x minus 4 minus plus 5 to 0, x y plus 2 কত, এটাই হচ্ছে কর্ণ এডির সমীকরণ। লিখব কর্ণ এডি এর কি সমীকরণ। এখন লক্ষ্য করো আমরা বের করবো এডি কর্ণ পাইছেন, বিসি কর্ণের দৈর্ঘ্য বের করবো, বিসি কর্ণের দৈর্ঘ্য। তুমি লেখো, তোমরা লেখো কর্ণ বিসি এর সমীকরণ। দেখো বি বিন্দুটা হচ্ছে -3 এবং 5, আবার সি বিন্দু উঠাই নিয়ে 4 আর কত -2। এখানে একইভাবে y minus y one m into x minus x, তাহলে এটা x one y one x two y two, তাহলে ওয়াই মাইনাস 5 হবে। এখানে কোটি দ্বয়ের অন্তর 5 প্লাস 2 মাইনাস দ্বয়ের অন্তর -3 মাইনাস এক্স প্লাস কত 3, তাহলে y minus 5 minus 7 x plus 3, y minus 5 minus x plus কত y 5 minus x minus 3, y minus 5 plus x plus 3 equal to 0 বা x plus y minus 2 equal to 0। তাহলে দেখো আমরা এটা কিন্তু কর্ণ বিসির সমীকরণ, যা কর্ণ বিসি এর সমীকরণ নির্দেশ করে। তাহলে আমরা এখানে মূল জিনিসটা হচ্ছে যে দুইটা বিন্দুগামী রেখা, দুইটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ যদি আমরা বের করতে পারি তাহলে আমরা যে কোনো সমীকরণটি আমরা বের করতে পারবো, যে কর্ণ বলুক বাহু বলুক যে কোনো সমীকরণ। 3 নাম্বার যে প্রশ্নটা, একটা সমীকরণ দেয়া আছে, সেটা কি 6x minus 1 y equal to 1, একটা রেখা সমীকরণ দেয়া আছে। আর একটা হচ্ছে 2x minus 5y equal to 5, দুইটা সমীকরণ দেয়া আছে। এখন আর একটা বলছে এই এক নং রেখার উপর একটা বিন্দু আছে এ এইচ এবং কি কে, আবার দুই নং রেখাটা উপর একটা বিন্দু আছে সেটার নাম হচ্ছে কে আর কত এইচ। এখন বলছে এ বির সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে মনে করি এই রেখার এক নাম্বার, এর উপর একটা বিন্দু এইচ কে, আরটা রেখা মনে করি এটা দুই নাম্বার, এর উপর একটা বিন্দু কি কে এইচ। এখন এই এ বির সমীকরণটা বের করতে বলছে, এটা এ এটা বি, আমরা ধরে নিলাম এভাবে হবে, এ বির সমীকরণটা বের করতে বলছে। তাহলে আমরা আমাদের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে আগে যে এই সমীকরণটা যেহেতু এটা হচ্ছে এক নম্বর সমীকরণ 6x minus y equal to 1, এক নম্বর সমীকরণ, এর উপর যেহেতু এই বিন্দুটা অবস্থিত তাহলে আমরা এই এ বিন্দুটা এর উপর বসাইতে পারি। আবার যেহেতু বি কে এইচ এই বিন্দুটা যেহেতু দুই নং রেখার উপর অবস্থিত তাহলে এই বিন্দুটা আমি বসাইতে পারি। তাহলে আমি বসাই যে এ উত্তর করতেছি, আমরা উত্তর লিখতেছি এ এইচ কে বিন্দুটি এক নং রেখার উপর হলে, অবস্থিত হলে কি এক্স এর পরিবর্তে এইচ, ওয়াই এর পরিবর্তে K, 6h minus k R equal to 1, এটার নাম 3 নাম্বার দিই। আবার বি কে এইচ বিন্দুটি 2 নং রেখার উপর হলে এখানেও এক্স এর পরিবর্তে আমরা কে বসাবো, এটা হচ্ছে 2 নাম্বার। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে এই দুইটা সমীকরণের সমাধান করে কে এইচ এর মানটা বের করতে পারি, তাহলে আমরা এই সমীকরণ বের করতে পারবো। তাহলে লক্ষ্য করো যে এখানে যে সমীকরণটা 2k minus 5h equal to 5, এদের সমাধান করব যে তাহলে এখানে তো কে আছে, তাই আমি কি করব 2 নং কে করব 2 দিয়ে যোগ করব 2 নং এর সাথে, বুঝছো? 2 নং যেহেতু কে, এখানে কি হবে 12h minus 2k 2, কি করতে হবে যে মাইনাস 5h আর প্লাস কত 2k equal to 5 আমরা লিখব, আমরা যোগ করবো এটা, যেটা কি 7h equal to 5 আর 2 7 হবে। তা লক্ষ্য করো এইচ ইকুয়াল টু কত 7 হবে, এইচ এর মানটা আমরা পেলাম। এখন এইচ এর মানটা যে কোনো সমীকরণে বসাবো, 1 নং অথবা 2 নং। তাহলে দেখো এইচ ইকুয়াল টু 7 হলে 1 নং, 1 নং কি ছিল 6h minus k equal to, তাহলে 6 ইন্টু 7 মাইনাস কে ইকুয়াল টু কত 0। তো এইচ ইকুয়াল টু, সরি এখানে কত হয়েছে, এখানে আমাদের এইচ এর মানটা 1 হবে, 1। এইচ এর মান কত হবে আমরা লিখে দিয়ে একটু দেখাইনি, এখানে এইচ এর মানটা হচ্ছে 1, এখানে 7 দিয়ে ভাগ হবে, তাহলে এখানে এর মানটা কত 1 হবে, 6 ইন্টু 1 6, এটা 1, তাহলে কে ইকুয়াল টু 1 বা minus k to 1 minus 6 minus k equal to minus 5 বা কে ইকুয়াল টু কত 5, এটা কিন্তু 1। তাহলে এ বিন্দুর এইচ কে, তাহলে এইচ এর মান 1 আর কত 5। আচ্ছা বি বিন্দুটা হচ্ছে কে এইচ, তাহলে কে এর মান 5, এইচ এর মান 1 বের করতে হবে এ বি রেখার সমীকরণ।
এবি রেখার সমীকরণ ওই আগের একই সূত্র, y minus y one m into x minus কি এক্স ওয়ান। তাহলে ওয়াই মাইনাস ফাইভ কোটিদ্বয়ের অন্তর, ফাইভ মাইনাস ওয়ান ভুজদ্বয়ের অন্তর, এক্স মাইনাস কত? ওয়ান। তাহলে y minus five four minus four x minus কি one, y minus five minus one x minus one, y minus five minus x plus one বা x plus y minus five minus one equal to three। তাহলে এক্স প্লাস ওয়াই মাইনাস কত? সিক্স। এটাই হচ্ছে এবি এর লেখো, যা এবি এর করে বা এবি এর সমীকরণ নির্দেশ কি করে। এইভাবে আমরা যে কোনো বিন্দু সরল রেখা বের করতে পারবো। তাহলে আজকে আমরা যে গুরুত্বপূর্ণ কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান শিখেছি, যে কি শিখেছি, দুইটা বিন্দু সরল রেখার সমীকরণ সেটা শিখেছি। তার যে একটা চতুর্ভুজের চারটি বাহু দেয়া থাকলে চতুর্ভুজ দুইটা আমরা কিভাবে বের করব, প্রথমে আমরা ছেদবিন্দু বা কোনো দুইটা শীর্ষবিন্দু যদি আমি বের করতে পারি, মানে দুইটা কর্ণের যে কোনায় যে দুইটা বিন্দু শীর্ষবিন্দু বের করার পরে এই সূত্র অনুযায়ী আমরা বের করতে পারি। তো আমাদের কাজ হচ্ছে চারটি বাহু যেহেতু একটা চতুর্ভুজের চারটি রেখা যেহেতু চারটি বাহু নির্দেশ করছে, সেক্ষেত্রে ওই চারটি রেখা দ্বারাই আমরা চারটি শীর্ষবিন্দু বের করতে পারি। তারপর শীর্ষবিন্দু বের করার পর বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো, বাহুর সমীকরণ বের করতে পারবো, কর্ণের সমীকরণ বের করতে পারবো। তা আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান শিখেছি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।